চিকিৎসকের গাফিলতির কারণে বেঘরে প্রাণ হারাতে হলেও সাপে কামড়ানো এক মহিলাকে ঘটনাটি নদী করিমপুর গ্রামীণ হাসপাতালে অকালে মহিলার প্রাণ হারানোর কারণে হাসপাতাল চত্বর ঘিরে ধরে বিক্ষোভ দেখান গ্রামবাসীরা বিক্ষোভকারীদের মারফতে জানা যায় রবিবার সকাল আনুমানিক দশটার সময় ৩৪ বছর বয়সী টুনটুনা খাতুন রান্নাঘরে জ্বালানির পাটকাঠি আনতে গেলে তার ডান হাতে বিষাক্ত সাপ ছোবল মারে এরপর ওই মহিলাকে তার পরিবারের সদস্যরা স্থানীয় করিমপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্য পরিবারের অভিযোগ হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক তৎক্ষণাৎ তাকে অ্যান্টিভেনাম না দিয়ে বিভিন্ন কারণ দেখে অযথা সময় নষ্ট করে কখনো তার ড্রেসিং করানো নাম করে কখনো রুগীকে ভর্তি করানো নাম করে একাধিক সময় নষ্ট করা হয় বলে অভিযোগ রোগীর পরিবারের আত্মীয়রা কর্তব্যরত চিকিৎসক বিজয়া বহুবার কাকুতি মিনতি করলেও অ্যান্টিভেনাম রোগীকে দেওয়া হয়নি বলেই জানা যায় আর এরপরে মৃত্যুর কোলে ঢলে পড়েন ওই মহিলা খবর পেয়ে মহিলার পরিবার সহ স্থানীয় গ্রামবাসীরা মিলে ঘিরে ধরে হাসপাতাল চত্বর এবং বিক্ষোভ দেখাতে শুরু করে মৃতার ছেলে জয়লাল মন্ডলের অভিযোগ সময় মতো হাসপাতালে নিয়ে এসেও আমার মাকে বাঁচাতে পারলাম না মায়ের মৃত্যুর জন্য হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক বিজয় পোদ্দারি দায়। ইতিমধ্যে মৃতার ছেলে জয়লাল পোদ্দার হাসপাতালের সুপারিনটেনডেন্ট লিখিত অভিযোগ দায়ের করেছেন কর্তব্যরত ওই চিকিৎসকের বিরুদ্ধে। গোটা ঘটনা জেরে চাঞ্চল্য ছড়িয়েছে হাসপাতাল চত্তরে। স্বাভাবিকভাবেই বেঘরে প্রাণ হারানোর ফলে শোকের ছায়া নেমে এসেছে গোটা পরিবারে। নদিয়া থেকে জগন্নাথ মন্ডলের রিপোর্ট আপনারা দেখছেন আর বিপিটি বেঙ্গল ভালো থাকুন সবার আগে খবর পাবার জন্য আমি ঘটনা ঘটেছিল বলুন আমাদের আমরা আমাদের প্রতিবেশী যে পেশেন্ট আমাদের প্রতিবেশী আমার বাড়ির পাশেই উনি সকালখন বিক্রি করে খায় সকালবেলায় মানে রান্না করার জন্য খড়ি তুলতে গিয়ে হাতে সাপোটে সাপে কামড় দেয় আমরা তৎক্ষণাৎ জানতে পেরে সঙ্গে সঙ্গে বারো মিনিটের মধ্যে মমিনপুর থেকে করিমপুর সদর হাসপাতালে আমরা নিয়ে আসি নিয়ে আসার পরে এখানে এসে দেখি কোনো ডাক্তার নেই একজন ম্যাডাম ডাক্তার ছিলেন উনি রাউন্ডে ছিলেন আমার সঙ্গে যে পেশেন্ট হেঁটে গিয়ে সেই ম্যাডাম ডাক্তারের কাছে যাওয়ার পরে বললাম আমার এই জায়গায় খামিয়েছে আর এই সাপ সাপের ছবি পর্যন্ত দেখানো হয়েছে তারপরে উনি বললেন যে ভর্তি হতে হবে তো ভর্তি হতে হবে লিখে দিলেন আমি বারবার বলেছি ম্যাডাম অ্যান্টিভেনাম দেন অ্যান্টিভেনাম দেন আমার কথাই বলছে কোনো সিমটম না দেখে দিতে পারি না তারপর বললেন যে এটা ড্রেসিং করতে ড্রেসিং করতে আবার পাঠালো অন্য ঘরে সেখানে গেলাম সেখানে গিয়ে আর ড্রেসিং করলো দশ মিনিট সময় লেগেছে দশ মিনিট সময় লেগেছে তারপর আবার ওখান থেকে দোতলায় আমাদেরকে ভর্তির জায়গায় পাঠানো হলো ওখানে যখন গেলাম ওখানে আর একটা নার্স ছিলেন নার্সকে আমরা কাগজ দিলাম উনি ভর্তি নিয়ে নিলেন এবং স্যালাইন হাতে স্যালাইন লাগিয়ে দিলেন আমি সেই ম্যাডামকেও বললাম ম্যাডাম এত বড়ো সাপে কেটেছে আগে অ্যান্টিভ্যান্ডামটা দিয়ে দিন আমার কথা শোনেনি বলছে কোনো কোনো যদি আমি সিমটম না দেখি কি করে দেবো তো আমি কিছুক্ষণ পর আমি পেশেন্টকে জিজ্ঞেস করলাম তোমার কি কিছুর ভিতরে কষ্ট হচ্ছে তো বলছে যে আমার চোখটা অন্ধকার অন্ধকার হয়ে আসছে আমি কাউকে দেখতে পাচ্ছি না এটা তো সিমটম না সিমটম না আমি তারপরেও কিন্তু নার্সকে বললাম যে চোখে কিন্তু দেখতে পাচ্ছেন ঝাপসা দেখছে কিন্তু সেই কথাতে আমার কথাতে কোনো কথা কানে দেয়নি ট্রিটমেন্টটাই করেনি মোটামুটি পনেরো কুড়ি মিনিট ওখানে যত পেশেন্ট পার্টি মেয়েগুলো ছেলে মানুষগুলো ছিল সবাই কিন্তু সেই পেশেন্টের সঙ্গে কথা বলেছে সবাই কথা বলেছে আর উনি বা বাঁচার জন্য আকুতি মিনতি করছে যিনি মারা গেছে যিনি মারা গেছেন তিনি বাঁচার জন্য আকুতি মিনতি করছে যে আমাকে ট্রিটমেন্ট করো ট্রিটমেন্ট করো কোনো ডাক্তার আসেনি জায়গায় লাস্ট পর্যন্ত আবার নিচে দৌড়ে এসে রাউন্ডের সেই ডাক্তারকে রাউন্ডে সেই ডাক্তারকে এসে যে ম্যাডাম ছিলেন একটা ওকে বললাম যে ম্যাডাম পেশেন্টের অবস্থা খুব খারাপ তারপরে চলুন আপনি তো ভর্তি করতে বলে তো এখানে বেঁচে দাঁড়িয়েছেন ওইখান থেকে আবার পেশেন্টের কাছে যেতে যেতে দশ মিনিট সময় লাগালো আবার চারটে জায়গায় দাঁড়িয়ে টাইম পাস করলো যেতে যেতে তারপরে তো গিয়ে দেখছে যে রুগী তো আড়াল মেরে দিয়েছে তারপরে গিয়ে গিয়ে অ্যান্টিভেনাম

যদি আপনি পেশেন্ট কি করছে আপনি এখানে সিসিটিভি ক্যামেরাতে দেখলেই বুঝতে পারবেন পেশেন্ট বাঁচার জন্য চেষ্টা করেছে কিন্তু এরা বাঁচতে দেয়নি মুর্শিদাবাদের নাম করলে নদীয় ট্রিটমেন্ট হয় না এটা হয় না এটা কেন হবে এটা কেন আমরা রাজ্যের লোক নই আমরা রাজ্যের লোক নই এটার কোনো এটা আমরা বিহিত যাই এটা আপনারা দেখুন কি করতে পারে ধন্যবাদ বাস